কাউনিয়া। আপনাদের হাতের কাছে পাচ্ছেন বড়ুয়াহাট বাজার ঈদগাহ মাঠ সংলগ্ন বিদেশি সালাম মোড়ে উন্নত মানের ধান বীজ, মান ঘোষিত ভিত্তিক ধান বীজ, সার্টিফাইড ও সকল প্রকার হাইব্রিড ধান বীজ এবং সবজি বীজ খুচরা ও পাইকারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি কুশা ইউনিয়নে। আমরা এই যে দেখতে পাচ্ছি এই ধানগুলো কিন্তু অটোমেটিকভাবে জ্বলে গেছে, ব্লাস্ট। এটা হলো উনত্রিশ ধান এবং আঠাইশ ধানের, এটা মগ বলা হয়, ব্লাস্ট বলা হয়। এই ধানগুলো আমরা আসলে সুন্দরভাবে যদি আমরা মুড এবং জুম করে দেখতে পারি, তাহলে এই প্রত্যেকটা ধান গাছ হলো ব্লাস্ট হয়েছে।
ধান, ভুট্টা
এটা মাত্রাবিহিত স্প্রের কারণে এবং বিভিন্ন কোম্পানির যে কীটনাশকগুলো আছে, এই কীটনাশকগুলো দিয়ে স্প্রে করার ফলে আপনার হলো এই আপনাদের ধানটা blast রক্ষা করতে পারেনি এবং ধানটা বেশি করে আপনার ধসে গেছে।
এবং সবজি বীজ পাওয়া যায়। বিক্রয় প্রতিষ্ঠান Messrs Yasin Arafat, proprietor Mohammad Jamal Uddin, mobile number zero one seven two three six zero seven zero double four অথবা zero one seven eight seven three two zero two seven nine.
এবং আমার পার্শ্ববর্তী একটা ক্ষেত দেখেন, এখানে আমাদের Miracle growth, Nisinda প্লাস এবং ম্যানকোজেব, আমাদের মিরাজেবটা ব্যবহার করছে।
ধন্যবাদ।
ধানটা দেখেন কত চমৎকার, একটা ধানতে ব্লাস্ট নাই। এই হলো আমাদের আজকের এই কুশা ইউনিয়নের এই পুরো যে জমিটা দেখেন, পাশের ক্ষেত, উনি এটা ব্যবহার করে অন্য কোম্পানি ব্যবহার করছে। এবং আমাদের এই নতুন করে আমরা এইখানে নমল ধান যেটা বলি সেটা ওনারা চাষাবাদ করছেন। এখানে মিরাকেল গ্রোথ, মাল্টি জিঙ্ক, পাশাপাশি আমাদের নিশিন্দা প্লাস পোকা দমনের জন্য এবং পচন রোধ করার জন্য আমাদের ম্যানকোজেব, যেটা আমাদের মিরাজেব নামে পরিচিত, এটা এই ক্ষেতটাতে আমরা ব্যবহার করছি। এবং এই ক্ষেতটাতে ব্যবহার করে নাই, তার ফলে দেখেন এখানে ধানটা পুরোটা জ্বলে গেছে আর কি। ম্যানকোজেব দেয়নি, কিছু দেয়নি, অন্য কোম্পানি তারা ব্যবহার করছে, যার ফলে পুরো ধান ক্ষেতটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই ধান ক্ষেতগুলো এভাবে আমাদের ধসে গেছে ইনশাল্লাহ। তো আমরা চাই যে লুমিনাসের সঙ্গে থাকুন, এরকম সোনার ফসল আপনারা ফলান। এবং সেই সাথে সাথে আমরা এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই ধানগুলোর গ্রোথ এবং ইয়েগুলো সমস্ত সুন্দর করে তৈরি হয়ে আছে ইনশাল্লাহ। তো আগামীতে আপনারা এই কুশা ইউনিয়নের জামাল উদ্দিনের দোকান থেকে আমাদের লুমিনাসের সকল পণ্য পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আজকে জানাচ্ছি কাউনিয়া থানার কুশা ইউনিয়ন থেকে আমি রাশেদুল ইসলাম রাশেদ আপনাকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মানে এই ভিডিও ড্রামা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।